ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ পরিচ্ছেদ, শ্রীম কথিত। মণিলাল প্রভৃতি সঙ্গে শ্রীরামকৃষ্ণ ও নিরাকারবাদ। মণিলাল শ্রীরামকৃষ্ণের প্রতি, আহ্নিক করবার সময় তাকে কোনখানে ধ্যান করব? রামকৃষ্ণ, হৃদয় তো বেশ ডঙ্কা মারা জায়গা, সেইখানে ধ্যান করো। বিশ্বাসেই সব, হলধারীর নিরাকার বিশ্বাস, শম্ভুর বিশ্বাস। মণিলাল ব্রহ্মজ্ঞানী, নিরাকারবাদী। ঠাকুর তাহাকে লক্ষ্য করিয়া বলিতেছেন, কুবীর বলতো, সাকার আমার মা, নিরাকার আমার বাপ, কাকো নিন্দ কাকো বন্দ, দোনো পাল্লা ভারী। হলধারী দিনে সাকারে আর রাতে নিরাকারে থাকত। তা যেভাবেই আশ্রয় করো, ঠিক বিশ্বাস হলেই হলো। সাকারেতেই বিশ্বাস করো, নিরাকারেই বিশ্বাস করো, কিন্তু ঠিক ঠিক হওয়া চাই। পূর্ব কথা, প্রথম উন্মাদ, ঈশ্বর বার্তা না কাকতালীয়। শম্ভু মল্লিক বাগবাজার থেকে হেঁটে নিজের বাগানে আসতো। কেউ বলেছিল, এত রাস্তা কেন গাড়ি করে আসো না, বিপদ হতে পারে। কিন্তু শম্ভু মুখ লাল করে বলে উঠেছিল, কি তার নাম করে বেরিয়েছে আবার বিপদ? বিশ্বাসই সব হয়। আমি বলতুম, অমুককে যদি দেখি তবে বলি সত্য, অমুক খাজাঞ্চি যদি আমার কথা কয় তা সেটা মনে করতুম সেইটি মিলে যেত। মাস্টার ইংরেজি ন্যায়শাস্ত্র পড়িয়াছিলেন। সকালবেলায় স্বপন মিলিয়া যায়, coincidence of dreams with actual events, এটি কুসংস্কার হইতে উৎপন্ন, একথা পড়িয়াছিলেন, চ্যাপ্টার অন ফ্যালাসিস। তাই তিনি জিজ্ঞাসা করিতেন, মাস্টার, আচ্ছা কোনো কোনো ঘটনা মেলে নাই এমন কি হয়েছে? রামকৃষ্ণ, না, সে সময় সব মিলত। সে সময় তার নাম করে যা বিশ্বাস করতুম তাই মিলে যেত। মণিলালকে, তবে কি জানো, সরল উদার না হলে বিশ্বাস হয় না। হাড় পেকে, কোটর চোখ, ট্যারা, এরকম অনেক লক্ষণ আছে, তাদের বিশ্বাস সহজে হয় না। দক্ষিণে কলা গাছ, উত্তরে পুই, একলা কারো বিড়াল, কি করব মই। সকলের হাস্য। ভগবতী দাসীর প্রতি দয়া, শ্রীরামকৃষ্ণ সতীত্ব ধর্ম। সন্ধ্যা হইল, দাসী আসিয়া ঘরে ধুনা দিয়া গেল। মণিলাল প্রভৃতি চলিয়া যাবার পর দু একজন ভক্ত তখনও আছেন। ঘর নিস্তব্ধ, ধুনার গন্ধ। ঠাকুর ছোট খাটতে উপবিষ্ট, মার চিন্তা করিতেছেন। মাস্টার মেঝেতে বসিয়া আছেন, রাখালও আছেন। কিয়ৎক্ষণ পরে বাবুদের দাসী ভগবতী আসিয়া দূর হইতে প্রণাম করিল। ঠাকুর বসিতে বলিলেন। ভগবতী খুব পুরাতন দাসী, অনেক বৎসর বাবুদের বাড়িতে আছে। ঠাকুর তাহাকে অনেকদিন ধরিয়া জানেন। তার বয় প্রথম বয়সে স্বভাব ভালো ছিল না, কিন্তু ঠাকুর দয়ার সাগর, পতিত পাবন, তাহার সহিত অনেক পুরনো কথা কহিতেছেন। রামকৃষ্ণ, এখন তো বয়স হয়েছে, টাকা যা রোজগার করলি সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো?
ভগবতী ঈষৎ হাসিয়া, তার কি করে বলবো? শ্রীরামকৃষ্ণ, কাশী বৃন্দাবন এসব হয়েছে? ভগবতী ঈষৎ সংকুচিত হইয়া, তার কি করে বলবো, একটা ঘাট বাঁধিয়ে দিয়েছি, তাতে পাথরে আমার নাম লেখা আছে। বলিস কি রে? হ্যাঁ, আমার নাম লেখা আছে, শ্রীমতী ভগবতী দাসী। শ্রীরামকৃষ্ণ, বেশ বেশ। সেই সময় ভগবতী সাহস পাইয়া ঠাকুরকে পায়ে হাত দিয়ে প্রণাম করিল। বৃশ্চিক দংশন করিলে যেমন লোক চমকিয়া ওঠে, অস্থির হইয়া দাঁড়াইয়া পড়ে, শ্রীরামকৃষ্ণ সেইরূপ অস্থির হইয়া গোবিন্দ গোবিন্দ নাম উচ্চারণ করিতে করিতে দাঁড়াইয়া পড়িলেন। ঘরের কোণে গঙ্গাজলে একটি জ্বালা ছিল, তখনও আছে। হাঁপাইতে হাঁপাইতে যেন ত্রস্ত হইয়া সেই জ্বালার কাছে গেলেন। পায়ের যেখানে দাসী স্পর্শ করিয়াছিল গঙ্গা জল লইয়া সেই স্থান ধুইতে লাগিলেন। দু একটি ভক্ত যাহারা ঘরে ছিলেন তারা অবাক স্তব্ধ হইয়া এক দৃষ্টে ব্যাপার দেখিতেছেন। দাসী জীবন মৃত হইয়া বসিয়া আছে। দয়া সন্ধু পতিত পাবন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাসীকে সম্বোধন করিয়া করুণা মাখা স্বরে বলিতেছেন, তোরা অমনি প্রণাম করবি। এই বলিয়া আবার আসন গ্রহণ করিয়া দাসীকে ভুলাইবার চেষ্টা করিতেছেন। বলিলেন, একটু গান শোন। তাহাকে গান শুনাইতেছেন। মজলো আমার মন ভ্রমরা শ্যামা পদ নীল কমলে, শ্যামা পদ নীল কমলে, কালী পদ নীল কমলে, শ্যামা পদ আকাশেতে মন ঘুড়ি খান উড়িতেছিল, কলুষের কুবাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। আপনাতে আপনি থেকো মন, যেও না কোকারু ঘরে, যা চাবি তাই বসে পাবি খোঁজ নিস মন অন্তঃপুরে। পরম ধন সেই পরশমণি, যা চাবি তাই দিতে পারে। কত মণি পড়ে আছে আমার চিন্তামণির নাচ দুয়ারে। পঞ্চম পরিচ্ছেদ, ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রথম প্রেমোন্মাদ কথা। আজও অমাবস্যা, মঙ্গলবার, ইংরেজি পাঁচই জুন আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। শ্রীরামকৃষ্ণ কালীবাড়িতে আছেন। রবিবারেই ভক্ত সমাগম বেশি হয়, আজ মঙ্গলবার বলিয়া বেশি লোক নাই। রাখাল ঠাকুরের কাছে আছেন, হাজরাও আছেন। ঠাকুরের ঘরের সামনে বারান্দায় আসন করিয়াছেন। মাস্টার গত রবিবারে বসিয়াছেন, কয়দিন আঁকা কয়েকদিন আছেন। সোমবার রাত্রে মা কালীর নাট মন্দিরে কৃষ্ণযাত্রা হইয়াছিল। ঠাকুর খানিকক্ষণ শুনিয়াছিলেন। সেই যাত্রা রবিবার রাত্রে হইবার কথা ছিল, কিন্তু হয় নাই বলিয়া সোমবারে হইয়াছে। মধ্যাহ্নে খাওয়া দাওয়ার পর ঠাকুর নিজের প্রেমোন্মাদ অবস্থা আবার বর্ণনা করিতেছেন।
রামকৃষ্ণ মাস্টারের প্রতি, কি অবস্থায় গিয়াছে, এখানে খেতুম না, বরাহনগরে কি দক্ষিণেশ্বরে কি এঁড়েদয়ে কোনো বামুনের বাড়ি গিয়ে পড়তুম, আবার পড়তুম অবেলায়। গিয়ে বলতুম, বাড়ির লোক কোনো কথা জিজ্ঞাসা করলে কেবল বলতুম আমি এখানে খাবো, আর কোনো কথা নাই। আলমবাজারের রামচাটুর্যের বাড়ি যেতুম, কখনো দক্ষিণেশ্বরে সাবর্ণ চৌধুরীদের বাড়িতে। তাদের বাড়ি খেতুম বটে, ভালো লাগতো না, কেমন আষ্টে গন্ধ। একদিন ধরে বসলুম দেবেন্দ্র ঠাকুরের বাড়ি যাব। সেজবাবুকে বললুম দেবেন্দ্র ঈশ্বরের নাম করে তাকে দেখব, আমাকে লয়ে যাবে? সেজবাবু তার আবার ভারী অভিমান, সে সেধে লোকের বাড়ি যাবে, এগু পিছু করতে লাগলো। আমি বললাম হ্যাঁ, দেবেন্দ্র আর আমি একসঙ্গে পড়েছিলাম, চলো বাবা নিয়ে চলো, যাব। আমি একদিন শুনলুম বাগবাজারের গোপাল পোলের কাছে দীন মুখুজ্জে বলে একটি ভালো লোক আছে, ভক্ত। সেজবাবুকে ধরলুম দীন মুখুজ্জের বাড়ি যাব। সেজবাবু কি করে গাড়ি করে নিয়ে এলো। বাড়িটি ছোট, আবার মস্ত গাড়ি করে এক বড় মানুষ আসছে, তারাও অপ্রস্তুত, আমরাও অপ্রস্তুত। তার আবার ছেলের পইতে কোথায় বসায়। আমরা পাশের ঘরে যাচ্ছিলাম, তারপরে উঠলাম, ও ঘরে মেয়েরা যাবেন না, মহাপ্রস্তুত। সেজবাবু ফেরার সময় বললে, বাবা তোমার কথা আর শুনবো না। আমি হাসতে লাগলাম, কি অবস্থায় গেছে। কুমার সিং সাধু ভোজন করাবে, আমার নিমন্ত্রণ করলে। গিয়ে দেখলুম অনেক সাধু এসেছে। আমি বসলে পরে সাধুরা কেউ কেউ পরিচয় জিজ্ঞাসা করলে, যাই জিজ্ঞাসা করা আমি আলাদা বসতে গেলুম। ভাবলুম অত খবরে কাজ কি। তারপর যেই সকলকে পাতা পেতে বসালে, কেউ কিছু বল না বলতে বলতে আমি আগে খেতে লাগলুম। সাধুরা কেউ কেউ বলতে লাগলো, আরে এ কিয়া হ্যায় রে। ষষ্ঠ পরিচ্ছেদ, হাজরার সঙ্গে কথা, গুরুসিংহ শিষ্য সংবাদ। বেলা পাঁচটা হইয়াছে। ঠাকুর বারান্দার কোলে যে সিঁড়ি তাহার উপর বসিয়া আছেন। রাখাল, হাজরা, মাস্টার প্রভৃতি বসিয়া আছেন। হাজরার ভাব সোহহং। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি, এইসব গোল মেটে, তিনিই আস্তিক, তিনিই নাস্তিক, তিনিই ভালো, তিনিই মন্দ, তিনিই সৎ, তিনিই অসৎ, জাগা ঘুম এসব অবস্থা তারই। আবার তিনি এসব অবস্থার পার। একজন চাষার বেশি বয়সে একটি ছেলে হয়েছিল। ছেলেটিকে খুব যত্ন করে। ছেলেটি ক্রমে বড় হলো। একদিন চাষা খেতে কাজ করছে, এমন সময় একজন এসে খবর দিলে যে ছেলেটির ভারী অসুখ, ছেলে যায় যায়। বাড়িতে এসে দেখে ছেলে মারা গেছে। পরিবার খুব কাঁদছে, কিন্তু চাষার চোখে একটু একটুও জল নেই। পরিবার প্রতিবেশীদের কাছ থেকে আরও দুঃখ করতে লাগলো যে এমন ছেলেটি গেল, এর চোখে একটু জল পর্যন্ত নেই। অনেকক্ষণ পরে চাষা পরিবারকে সম্বোধন করে বললে, কেন কাঁদছি না জানো? আমি কাল স্বপ্নে দেখেছিলাম আমি রাজা হয়েছি আর সাত ছেলের বাপ হয়েছি। স্বপ্নে দেখলুম যে ছেলেগুলি রূপে গুণে সুন্দর, ক্রমে বড় হলো, বিদ্যা ধর্ম উপার্জন করলে। এমন সময় আমার ঘুম ভেঙে গেল। এখন ভাবছি যে তোমার ওই এক ছেলের জন্য কাঁদবো না আমার সাত ছেলের জন্য কাঁদবো?
জ্ঞানীর মতে স্বপন অবস্থাও যেমন সত্য, জাগা অবস্থাও তেমনি সত্য। ঈশ্বরই সত্য, তার ইচ্ছাতেই সব হচ্ছে। হাজরা কিন্তু বোঝা বড় শক্ত। ভূকৈলাসের সাধুকে এত কষ্ট দিয়ে একরকম মেরে ফেলা হবে। সাধুটিকে সমাধি সমাধিস্থ পেয়েছিল। কখন মাটির ভিতর পোতে, কখন জলের ভিতর রাখে, কখন গায়ে ছ্যাঁকা দেয়, এইরকম করে চৈতন্য করালে। এই সব যন্ত্রণায় দেহত্যাগ হলো। লোকে যন্ত্রণাও দিলে আর ঈশ্বরের ইচ্ছাতেও মারা গেল। Problem of evil and the immortality of the soul. যার যা কর্ম তার ফল সে পাবে, কিন্তু ঈশ্বরের ইচ্ছায় সে সাধুর দেহত্যাগ হলো। কবিরাজেরা বোতলের ভিতর মকরধ্বজ তৈরি করে চারিদিকে মাটি দিয়ে আগুনে ফেলে রাখে। বোতলের ভিতর যে সোনা আছে সেই সোনা আগুনের তাতে আরও অন্য জিনিসের সঙ্গে মিশে মকরধ্বজ হয়। তখন কবিরাজ বোতলটি লইয়া আস্তে আস্তে ভেঙে ভেতরে মকরধ্বজ রেখে দেয়। তখন বোতল থাকলেই বা কি আর গেলেই বা কি। এমনি লোকে ভাবে সাধুকে মেরে ফেললে, যেমনি ভাব লোক তেমনি লোকে ভাববে সাধুকে মেরে ফেললে, কিন্তু হয়তো তার জিনিস তৈয়ার হয়ে গিয়েছিল। ভগবান লাভের পর শরীর থাকলেই বা কি, গেলেই বা কি। ভূকৈলাসের সাধু সমাধিস্থ ছিল। সমাধি অনেক প্রকার। ঋষিকেশের সাধুর কথাই সঙ্গে আমার অবস্থা মিলে গেছিল। কখনো দেখি শরীরের ভিতর বায়ু চলছে যেমন পিঁপড়ের মতো, কখনো বা সরাত সরাত করে বানর যেমন এক ডাল থেকে আট ডালে লাফায়, কখনো মাছির মতো গতি যার হয় সেই জানে, জগৎ ভুল হয়ে যায়। মনটা একটু সামলে বলি, মা আমার ভালো করো, আমি কথা কব। ঈশ্বর কোটি না হলে সমাধির পর ফের জীব কেউ কেউ সাধনার জোরে সমাধিস্থ হয়, কিন্তু আর ফেরে না। তখন যখন নিজে মানুষ হয়ে আসেন, অবতার হন, জীবের মুক্তি চাবি তার হাতে থাকে, তখন সমাধির পর ফেরেন লোকের মঙ্গলের জন্য। মাস্টার স্বগত, ঠাকুরের হাতে কি জীবের মুক্তির চাবি? ঈশ্বরকে তুষ্ট করতে পারলেই হলো, অবতার থাকুন বা না থাকুন। শ্রীরামকৃষ্ণ, হা হা, বিষ্ণুপুরে রেজিস্ট্রারি বড় অফিস, সেখানে রেজিস্ট্রি করতে পারলে আর গোঘাটে গোল থাকে না। আজ এই পর্যন্তই। আগামী পর্বে গুরু শিষ্য সংবাদ, শ্রীমুখ কথিত চরিতামৃত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।